এক, উত্তরা গণভবনের অপর নাম কি? উত্তরা গণভবনের অপর নাম হচ্ছে গভর্নর হাউস। বিশ্বে রেমিটেন্স পাঠানোর শীর্ষে কোন দেশ? বিশ্বের রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। অ্যাডোনিস টাইফয়েড ফেস এটিপি কে কি বলা হয়? Biological coin. টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিশ্চয়তের সময়কাল কত? দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ। আঠারো শতকের বাংলার চিঠি গ্রন্থটির রচয়িতা কে? ডক্টর আনিসুজ্জামান। সম্প্রতি ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতির চুক্তি কোথায় সম্পাদিত হয়? এটি হয় হচ্ছে দোহা। এইচটিএস এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে হায়াত তাহির আলসাম। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর সংস্থা কোনটি? এটি হচ্ছে ওপেক। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অ্যাপসটি নিষিদ্ধ করা করেছেন? সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন অ্যাপসটি নিষিদ্ধ করেছেন? এটা হচ্ছে টিকটক নিষিদ্ধ করেছেন। বিশ্বের ধূমপানজনিত কারণে সবচেয়ে বেশি মৃত্যু হার কোথায়? পাকিস্তান। শিবগঞ্জের চৌকা সীমান্তে কোন জেলা অবস্থিত? শিবগঞ্জের চৌকা সীমান্তে চাঁপাইনবাবগঞ্জ। চৌকা সীমান্তের অপর ভারতীয় কোন সীমান্ত উত্তেজনা বিরাজ করছে? চৌকা সীমান্তের অপর ভারতীয় কোন সীমান্তে উত্তেজনা বিরাজ করছে? সুখদেবপুর। সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি চেয়ারম্যান কে? ডক্টর রেহমান সুবাহান। বিহঙ্গদ্বীপ কোন জেলায় অবস্থিত? বিহঙ্গদ্বীপ বরগুনা জেলায় অবস্থিত। বরিশালকে প্রাচ্যের ভেনিস উপাধি কে দিয়েছেন? বরিশালকে প্রাচ্যের ভেনিস বলেছেন কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের মোট রাজস্ব আয়ের পরোক্ষ করের অংশ কত? বাংলাদেশের মোট রাজস্ব আয়ের পরোক্ষ কর হচ্ছে পঁয়ষট্টি শতাংশ। বর্তমানে প্রধান বিচারপতির নাম কি? বর্তমান প্রধান বিচারপতির নাম হচ্ছে সৈয়দ আরাফাত আহমেদ।
রফিকুন নবীর চিত্রাবলী বইয়ের লেখক কে? সৈয়দ আজিজুল হক। দুই হাজার ত্রিশ ফিফা বিশ্বকাপের আয়োজক দেশগুলো কোনগুলি? স্পেন, পর্তুগাল ও মরক্কো। সুপারকো কোন দেশের মহাকাশ ও উচ্চ বায়ুমণ্ডল গবেষণা প্রতিষ্ঠান? পাকিস্তান।